আগে ব্যাট করতে নেমে ৩৫ রান তুলতেই টপ অর্ডারের ৫ ব্যাটারকে হারিয়ে ধুঁকছিল বাংলাদেশ। দলের এমন বিপর্যয়ের হাল ধরেন জাকের আলী ও Towhid Hridoy. এই দুজন মিলে ষষ্ঠ উইকেটে জুটিতে ১৫৪ রানের যোগ করেছেন, যা চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে কোনো দলের ষষ্ঠ উইকেটের জুটিতে সর্বোচ্চ রানের রেকর্ড। বন্ধুরা, একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এমন জুটিতে দলকে ম্যাচে ফেরানোর সঙ্গে সঙ্গে নিজের ব্যক্তিগত সেঞ্চুরিও পেয়েছেন হৃদয়। তাতে লড়াইয়ের পুঁজি পায় বাংলাদেশ। অল্প পুঁজি নিয়ে ভালোই লড়াই করেছেন বাংলাদেশের বোলারেরা। তবে শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছাড়তে হয়েছে টাইগার বাহিনীদের। তাই ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে হৃদয় জানিয়েছেন তার মন খারাপের কথা। তিনি ফেসবুকে লিখেন, আন্তর্জাতিক কেরিয়ারের প্রথম শতক, তবে সবটুকুই বৃথা হয় যখন দল হেরে যায়। শতরানের জন্য আল্লাহর কাছে শুকরিয়ার শেষ নেই। এই সেঞ্চুরি করার পথে পায়ে টান পড়ে হৃদয়ের। ব্যথা নিয়ে অনেকটা সময় ব্যাট করেছেন তিনি। পরের ম্যাচেও খেলার জন্য সবটা দিয়ে চেষ্টা করবেন এই মিডল অর্ডারের ব্যাটার। তিনি ফেসবুকে লিখেন, শতরানের জন্য আল্লাহর কাছে শুকরিয়ার শেষ নেই, তবে মন খারাপ, হয়তো আমি আরও একটু ভালো খেললে দলের জন্য আরও ভালো হতো। পরের ম্যাচে ফিরতে চাই, তার জন্য যতই কষ্ট সহ করতে হোক না কেন।